নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের টবগা ঝাল। সেই জন্য ইলিশ মাছ নিয়েছি, সিম নিয়েছি, আলু নিয়েছি। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। প্রথমে কড়ার মধ্যে জল দিয়ে আলু সিমটা 3 মিনিটের জন্য ভাপতে দেবো। দিয়ে দিলাম আলু, দিলাম সিম। নেড়ে চেড়ে একটা ডিশ রেখে দিলাম 3 মিনিটের জন্য। চলো ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। মশলাতে আমি নিয়ে নিলাম পোস্ত, নিলাম সাদা তিল আর নিলাম সাদা সর্ষে। এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে বেটে নিচ্ছি। মশলাগুলো বাটা হয়ে গেছে, এগুলো শিল থেকে উঠিয়ে নিচ্ছি। 3 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। সিম আর আলুটা যে ভাপতে দিয়েছিলাম এটা জল থেকে উঠিয়ে নিচ্ছি। সিম আলু ঠান্ডা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো হলুদ, দিলাম গুঁড়ো লঙ্কা, দিয়ে দিলাম টমেটো গ্রেট। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল।
সমস্ত উপকরণ আমি ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মাখা হয়ে গেছে। আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভেজে নিচ্ছি। কালো জিরে ভেজে নেওয়ার পর যে মেখে রাখা উপকরণগুলো সব তুলে দিচ্ছি। অল্প করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম মশলা বাটা জল। আবারও একটা ডিশ ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর চাপাটা খুলে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা অল্প করে দিলাম। ঝালটা রেডি হয়ে গেছে, চলো এরপর নামিয়ে নেবো। দেখো ঝালটা একবারেই গা মাখা মাখা হয়েছে। সিম দিয়ে ইলিশ মাছের টকগা ঝাল কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।